হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি হেয়ার প্যাক নিয়ে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনাদেরকে একটি দারুণ একটা হেয়ার প্যাক বানিয়ে দেখাবো, যেটা ব্যবহার করলে আপনাদের চুল লম্বা হবে, চুল হবে সিল্কি সিল্কি। সব মেয়েরাই চায় কালো ঘন লম্বা সিল্কি চুল হোক। তাহলে অবশ্যই আমার আজকের ভিডিওটি দেখবেন। খুবই সহজ একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব এবং খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। শ্যাম্পুর সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে আজকে রেমেডিটি তৈরি করে দেখাবো। আমি যে প্রসেসে তৈরি করে দেখাবো আপনারাও সেই প্রসেসে তৈরি করবেন। আমি যেভাবে করে ব্যবহার করতে বলবো ঠিক সেভাবে করে ব্যবহার করবেন, তাহলে 100% ভালো রেজাল্ট পাবেন। তো চলুন দেখা যাক এই রেমেডি তৈরি করার জন্য প্রথমে আমি কি ব্যবহার করব। চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই উপাদানটি, তা হচ্ছে চিনি। আপনারা অবশ্যই অবাক হচ্ছেন যে চিনি দিয়ে আবার চুলের যত্ন। চিনি এমন একটা উপাদান যা চুলকে সিল্কি করতে সাহায্য করে। চিনি কিন্তু চুলের কন্ডিশনারও ভালো কাজ করে। যদি চিনি দিয়ে এই রেমেডি ব্যবহার করেন তাহলে আপনার চুলের জন্য কন্ডিশনার শ্যাম্পু প্রয়োজন নেই। এখানে প্রথমে আমি একটা বাটিতে চিনি নিয়েছি। এরপর এখানে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। একদিন ব্যবহার করার জন্য এক চামচ চিনি নিলেই হয়ে যাবে। এরপরে নিয়ে নিচ্ছি শ্যাম্পু। এখানে আমি কিন্তু সানসিল্কের শ্যাম্পু নিয়েছি, তবে আপনারা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। আসলে শ্যাম্পু এমন একটা জিনিস, সবার চুলে একই শ্যাম্পু স্যুট করবে তা কিন্তু নয়। এক এক ধরনের মাথায় এক এক ধরনের শ্যাম্পু স্যুট করে, আর আপনাদের মাথায় যে শ্যাম্পুটা স্যুট করে সেই শ্যাম্পুটাই নিয়মিত ব্যবহার করবেন। তো এখানে আমি আমার চুল অনুযায়ী এক পাতা শ্যাম্পু নিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের চুলের অনুযায়ী শ্যাম্পু দিয়ে দিবেন। একদিন ব্যবহার করতে যতটুকু শ্যাম্পু লাগে ততটুকুই দিয়ে দিবেন। তারপরে চামচের সাহায্যে চিনি এবং শ্যাম্পুটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবেন, যেন চিনিটা ভালো করে গলে যায়, দানা দানা ভাব না থাকে, শ্যাম্পুর সাথে ভালোভাবে মিশে যায়। তাহলে কিন্তু আপনাদের রেমেডিটা পারফেক্টভাবে তৈরি হবে। এই রেমেডিটা চুলকে পরিষ্কার করবে, আপনার চুলকে সিল্কি করবে, মূলত চুল লম্বা হবে, খুশকি মুক্ত হবে এবং চুল গোড়া থেকে পরিষ্কার হবে। তো দেখুন আমি কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে করে কিন্তু আমার এই মিক্সিং চিনিটা দানা দানা থাকবে না, শ্যাম্পুর সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে এবং পারফেক্ট একটা কিন্তু রেমেডি তৈরি হবে। আর এই রেমেডিটা কিন্তু চুলের জন্য খুবই কার্যকরী একটা রেমেডি। আপনার চুলকে লম্বা করবে এবং খুশকি মুক্ত করবে।
এবং চুলকে গোড়া থেকে পরিষ্কার করবে এবং চুলকে গোড়া থেকে মজবুত করবে। আপনার চুল পড়াও কমে যাবে এবং আপনার চুল লম্বা হতেও কিন্তু সাহায্য করবে এবং আপনার চুল কিন্তু সিল্কি সিল্কি একটা ভাব নিয়ে আসবে। আপনারা যখন এই রেমেডিটা বাসায় ট্রাই করবেন তখনই আপনারা চমকে যাবেন যে আপনার চুল কতটা ঝলমলে হয়ে যাবে, আপনি দেখে অবাক হয়ে যাবেন। তো অলরেডি কিন্তু আমার এই রেমেডিটা মিক্স হয়ে গেছে, চিনির সঙ্গে শ্যাম্পুটা মিক্স হয়ে গেছে। তো এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি লেবুর রস, এক টুকরো লেবুর রস নিয়েছি। এই লেবুর রসটাকে আমি এভাবে হাতের সাহায্যে কষলে বের করে নিচ্ছি। লেবুর রস কিন্তু চুলের জন্য খুবই উপকারী, চুলকে খুশকি মুক্ত করে এই লেবুর রস। যদি রেগুলার লেবুর রস ব্যবহার করা যায় তাহলে খুশকির সমস্যা একবারে চলে যাবে, আর কখনোই আপনার মাথায় খুশকি হবে না। এটা যদি আপনারা কন্টিনিউ সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন তাহলে আপনার মাথা কিন্তু খুশকি মুক্ত হয়ে যাবে। লেবুর মধ্যে থাকে কিন্তু ভিটামিন সি, যা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল পড়াও কিন্তু দূর করে এই লেবুর রস। তো আবার কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে এই লেবুর রস। চুলকে খুব দ্রুতই লম্বা করে থাকে এই লেবুর রস। তো অথচ এক কথায় হচ্ছে লেবুর রস ব্যবহার করলে চুল পাকাও বন্ধ হয়ে যায়। এক কথায় লেবুর রসের অনেক গুণাগুণ রয়েছে এই চুলের ক্ষেত্রে। আপনারাও যদি এভাবে করে লেবুর রস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক চুলের সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনারা 1 থেকে 2 চামচের মতো লেবুর রস নিয়ে নেবেন। আবারও এই তিনটি উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায় আর চিনিটা কিন্তু যেন দানা দানা না থাকে। আর সবগুলো উপাদান যদি পারফেক্টভাবে মিশানো হয় তাহলে কিন্তু এই রেমেডিটা পারফেক্টভাবে একটা কাজ করবে। তো আমি যেভাবে করে মিশিয়ে নিচ্ছি ঠিক সেভাবে করে আপনারাও মিশিয়ে নেবেন। একটু ভালো করে নেড়ে চেড়ে দিলেই দেখবেন যে অনেক স্মুথ কন্ডিশনের মতো দেখতে হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার কিন্তু অলরেডি রেমেডিটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা স্মুথ রেমেডি তৈরি হয়েছে, কত সুন্দর স্মুথ একটা কন্ডিশনারের মতো হয়েছে। এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের মাথার কিন্তু কন্ডিশনারের কোনো প্রয়োজন হবে না। এটা কিন্তু একটা দামি কন্ডিশনার তৈরি হয়ে গেছে। তো মাত্র দুটি উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল দামি একটা কন্ডিশনার। আপনারা অবশ্যই এভাবে করে রেমেডিটা তৈরি করে নেবেন। এরপরে বলবো যে এটা কিভাবে ব্যবহার করবেন। গোসল করার ঠিক 7 মিনিট আগে চুলটা ভিজিয়ে নিয়ে মাথায় লাগিয়ে দিবেন এই রেমেডিটা। তারপরে সবগুলো চুলের ভালোভাবে লাগিয়ে 7 মিনিট ম্যাসাজ করে নেবেন। তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। যদি এই রেমেডিটা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার চুল পরিষ্কার হয়ে যাবে।
আর চুল হবে সিল্কি সিল্কি। আর এইটা নিয়মিত ব্যবহার করলে সব সময় চুল সিল্কি সিল্কি থাকবে, চুল ঘন ও লম্বা হবে এবং চুল কিন্তু খুশকি মুক্ত হবে এবং গোড়া থেকে চুল মজবুত হবে এবং চুল পড়াও বন্ধ হয়ে যাবে এবং আপনার নতুন চুল গজাতেও সাহায্য করবে এবং আপনার চুল দ্রুতই কিন্তু লম্বা হয়ে যাবে। আশা করছি আমার এই রেমেডিটা দেখে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং কেমন রেজাল্ট পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।